যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রকাশ যখন আল্লাহ ঘটাইলেন চল্লিশ বছর বয়সে, এরপর থেকে আপনি প্রথম তেরো বছরটাও পড়তে হবে মন দিয়ে, এরপর আপনি দশ বছর পড়বেন, এই মোট তেইশ বছর। তখন দেখবেন ইসলামের কোনো বিধানের ব্যাপারে আপনার ভিতরে আর অ্যালার্জি কাজ করবে না। আর নাস্তিকও যদি বুঝার নিয়তে এইগুলা পড়ে ইনশাল্লাহ ও হেদায়েত পাবে ইনশাল্লাহ। কিন্তু ওর তো নিয়ত হলো ইসলামের বিরোধিতা করা। ওর নিয়ত কি? যে ইসলামের বিরোধিতা করা, এটাই নিয়ত। কেউ যদি ইসলাম বুঝার জন্য গোটা তেইশ বছরটা পড়াশোনা করে ভালো করে, সে মানতে, সে যদি ইসলাম গ্রহণ নাও করে, এটা বলতে বাধ্য হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে শ্রেষ্ঠ শান্তিপ্রিয় মানুষ পৃথিবীতে আর কেউ নেই। সে বলতে বাধ্য হবে। খালি দশ বছরে শুরু করে দেয়, আগের তেরো বছর বলে না। তো বলে না, যেহেতু এটা বলার দায়িত্ব আমাদের, বলতে হবে আমরা, বুঝেন না? এই যে আমি একটা নিয়ম শিখাইলাম না আপনার এইভাবে তেরো বছর, এইভাবে আপনি আপনার চাচারে বুঝাইবেন, আপনার আম্মারে বলবেন তেরো বছর এইভাবে জুলুম করছে, নবীর গলায় ফাঁস লাগায় হত্যা করার চেষ্টা করছে। এগুলা যখন বুড়ারে বলবেন, মুরব্বিও বলবে কও কি, এটা তো ঠিক করে নাই কামটা। বলবেন হ্যাঁ, এই আকামকে ঠিক করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র বিধান জিহাদ দিস. তখন দেখবেন মুরব্বিও বুঝবে হ্যাঁ দেহাত্ম তাহলে দরকার। মনে আসেনি আলোচনা কি? সাতটা অপরাধ ধ্বংস করে, ছয় নাম্বার হলো জেহাদের ময়দান থেকে পলায়ন করা। আল্লাহ কখনো তৌফিক দিলে আমরা পালাবো না ইনশাআল্লাহ। সাত নাম্বার, ওয়াকাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাদী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। এই সাতটি অপরাধ আমাদেরকে ধ্বংস করে। তাহলে অপরাধ বিষয়ে সাতটা কথা বললাম, খুব মন দিয়ে শোনেন। এক, প্রকাশ্য পাপ গোপন পাপ ছেড়ে দাও, সূরা আনাম একশো বিশ নম্বর আয়াত। দুই, প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না, সূরা আনাম একশো একান্ন নম্বর আয়াত। তিন, আমার রব প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতা হারাম করেছেন, সূরা আরফ তেত্রিশ নম্বর আয়াত। চার, কবিরা গুনাহ থেকে বাঁচো, আল্লাহ সগীরা গুনাহ মাফ করবে, সূরা নিসা একশো একত্রিশ নম্বর আয়াত। পাঁচ, কবিরা গুনাহও করব না, সগীরা গুনাহ থেকেও সর্বোচ্চ বেঁচে থাকার চেষ্টা করব। এ ব্যাপারে ইবনে মাজাহ, মুসনাদ আহমদ, বুখারী সহ অনেকগুলো হাদিস শুনেছিলাম আমরা। ছয়, গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর শ্রেষ্ঠ আবেদ হব, তিরমিজি দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস। সাত, সাতটি অপরাধ আমাদেরকে ধ্বংস করে। আল্লাহ আমাদের সকলকে প্রকাশ্য গোপন সব ধরনের পাপ থেকে বাঁচার তৌফিক দান করেন। গুনাহ থেকে বাঁচার উপায় কি? এক নাম্বার উপায় বলেন খাঁটি তওবা করা, বলেন তওবায়ে নাসুহা করা। আঠাশ পারা বিশ নম্বর পৃষ্ঠা, সূরা তাহরিমের আট নম্বর আয়াত। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, তাওবাতান নাসুহা, খাঁটি তওবা। আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় তোমাদের রব তোমাদের সমস্ত পাপসমূহ ক্ষমা করে দিবেন। ওয়ায়ুদখিলাকুম জান্নাত, তোমাদেরকে তিনি জান্নাতে প্রবেশ করাবেন। তাহলে খাঁটি তওবা করা গুনাহ থেকে মাফের এক নম্বর উপায়। ইবনে মাজার বর্ণনা চার হাজার দুইশো পঞ্চাশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় যেন তার কোনো গুনাহ নাই। ইবনে মাজাহ চার হাজার দুইশো একান্ন নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, আদম সন্তান সবাই কম বেশি পাপ করে, তাদের মাঝে তারা সেরা যারা তওবা করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আদম সন্তান কম বেশি পাপ করে, পাপীদের মাঝে তারা সেরা যারা তওবা করে।
সুবহানাল্লাহ।
তাহলে কম বেশি পাপ আমাদের হয়, তো তারা সেরা যারা তওবা করে, এই জন্য বেশি বেশি তওবা করা। ইবনে মাজাহ চার হাজার দুইশো তিপ্পান্ন নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির, আল্লাহ বান্দার তওবা ততক্ষণ কবুল করে যতক্ষণ বান্দার প্রাণ কণ্ঠাগত না হয়। প্রাণ কি না হয়? কণ্ঠ। এজন্য আপনারা একটা বুদ্ধি করবেন। বুদ্ধিটা হইল অপেক্ষায় থাকবেন যে প্রাণটা যখন এখানে আসবে তখন তওবাটা করবেন। কি বলেন? আমাদের কি জানা আছে কবে প্রাণ এখানে আসবে? তাহলে তওবা ইনশাল্লাহ আগামীকাল করব। বলেন এখন। এই জন্য তওবা দেরি করতে নাই, পাঁচ মিনিট পরেও না, এখনই। এই জন্য মনে মনে সবাই তওবা করে নেন, বাস তওবা হয়ে যাবে। কারণ ইবনে মাজার চার হাজার দুইশো বান্ন নম্বর হাদিসে আসছে নাদামু আত-তাওবা, অনুতপ্ত হওয়াটাই তওবা, অনুতপ্ত হওয়াটাই তওবা। মনে মনে সবাই অনুতপ্ত হয়ে গেছি না বলেন? বাস এটাই তওবা হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে হেফাজত করেন।
আমিন।
তিরমিজির একটা হাদিস শোনেন, তিন হাজার পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস। তিরমিজিতে হাদিসটা ছোট, বুখারী মুসলিমে হাদিসটা অনেক বড়। ছোটরা শুনবেন না বড়রা? হ্যাঁ, আচ্ছা তাহলে বড়টাই বলি। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, এক ব্যক্তি সফরে বের হইছে। কোথায়? সফরে বের হইছে। সফরে বের হওয়ার পর তার সাথে খানা আছে, পানি আছে, বাহন আছে। সফর করতে করতে এক জায়গায় সে ক্লান্ত, বিশ্রাম নেওয়ার জন্য নামছে। নামার পর ওই ব্যক্তি হঠাৎ তার চোখ লেগে গেছে, ঘুমায় গেছে। ঘুম থেকে উঠা দেখে তার বাহন নাই, খানা নাই, পানি নাই, টাকা পয়সা যা আছে সফরের সরঞ্জামাদি সব গায়েব হয়ে গেছে। মনটা কতটা খারাপ।
এই ব্যক্তি চিন্তা করলো, আমি এখন কি করব? বাড়িতে ফিরে যাব না যেখানে সফরের উদ্দেশ্যে রওনা করলাম সেখানে যাব? যদি আমি বাড়িতে ফিরে যাই তাহলে আমার পৌঁছা সম্ভব না, কারণ এই পরিমাণ সরঞ্জামাদি আমার কাছে নাই, না খায়া মারা যেতে হবে। আবার যেখানে রওনা করেছি সেখানেও বসতে পারবো না, সেখানে যাইতে যাইতেও না খাইয়ে মারা যেতে হবে, অতএব এই জায়গায় বসেই মরে যাই, এটাই ভালো। তো তিনি আবার ওখানে বসছে, মানে না খাইতে না খাইতে এখানেই মরবে এই নিয়তে বসছে। বসার পর চোখ লেগে গেছে আবার। চোখ লাগার পর আবার হঠাৎ চোখ খুইলা দেখে কি তার বাহন, তার খানা পানি হারিয়ে যাওয়া ওই বাহন, খানা পানি, রসদপত্র যা আছে সফরের সরঞ্জামাদি সব উপস্থিত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
কেমন খুশি হয়েছে বলেন? হাদিসে নবীজি বলেন বিশিদ্দাতিল ফারহি, খুশির অতি সজ্জে। কি বলছে? খুশির অতি সজ্জে। বিবাড়িয়া যেহেতু কুমিল্লার আশেপাশেই, তার মানে বিবাড়িয়ার আপনারাও বুঝবেন আমাদের কুমিল্লা, কুমিল্লা নোয়াখালী আর চাঁদপুর কয় খুশির ঠেলায়, আপনারা কি কন? তাহলে তো ঠিক আছে। তো বিশাদ্দিতিল ফারহির সুন্দর বাংলা হলো খুশির অতিশয্যে, আর আমগো বাংলায় খুশির ঠেলায়। তো নবীজি বলেন খুশির অতিশয্যে বা খুশির ঠেলায় ওই বান্দা আল্লাহরে বলে, আল্লাহুম্মা আনতা আব্দি ওয়া আনা রব্বুক, আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার রব। হয়েছে কথাটা? খুশির কারণে মুখ দিয়ে কি বলছে আর মাথা ঠিক নেই। নবীজি বলেন আসলে এটা তার মনের কথা না তো, এটা তার মুখের কথা। তার মনের কথাটা হলো এমন, আল্লাহ আপনি আমার রব, আমি আপনার বান্দা। এটা বলতে গিয়ে বলে ফেলছে আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার রব। আসলে হে এত খুশি, কি যে বলছে তার মাথা না ঠিক নাই। রসুল বলেন লাল্লাহু আফরাহু বিতাওবাতি আহাদিকুম মিন আহাদিকুম বিদাল্লাতিহি ইযা ওয়াজাদাহা, তোমাদের কেউ হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর যেই পরিমাণ খুশি হয়, কোনো বান্দা তওবা করলে এর চাইতে কোটি গুণ বেশি আল্লাহ খুশি হয়।